Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ফাইনালি আমি RS Raju Khan তোমাদের মাঝে আজকে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে বাংলাদেশের বর্তমান ক্রিকেটার সাকিব আল হাসান এবং সবার পরিচিত ভাইরাল ব্যক্তি, সবার পরিচিত মুখ সিফাতুল্লাহ shifuda. চলুন দর্শক, আর দেরি না করে কি বলেছেন সাকিব আল হাসানকে সিফাতুল্লাহ shifuda এখনই শুনে আসি।
সম্মানের সাথে আবার টিমে, ওয়ার্ল্ড কাপের টিমে ফেরত নেওয়া হয়, কারণ তারও অনেক ভক্তবৃন্দ আছে। অনেকেই আমাকে টেলিফোন করেছেন, আমাকে অনুরোধ করেছেন পক্ষে কথা বলার জন্যে।
মানে?
তো দর্শক, সিফাতুল্লাহ shifuda সাকিব আল হাসানকে নিয়ে প্রসঙ্গে বললেন সাকিব আল হাসানকে আবার ক্রিকেট টিমে দেখতে চান সিফাতুল্লাহ shifuda এবং বাংলাদেশের জনগণ। তো এরপরে কি বলেছেন সিফাতুল্লাহ shifuda, চলুন দর্শক আর দেরি না করে এক্ষুনি কথাগুলি শুনে আসি।
আসলে আমি কারো পক্ষে বিপক্ষে না, আমি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। আমার মনে হয় রাখা উচিত। তো তোমরা কি বলো, কি আবার ওয়ার্ল্ড কাপের টিমে ফেরত আনা উচিত?
কি বলছিস তুই?
তো দর্শক, সিফাতুল্লাহ shifuda যেটা বললো, সাকিব আল হাসান যদি বাংলাদেশ দলে ফিরে আসে তাহলে দলটা অনেক উন্নত হবে, দলটা অনেক ভালো হয়ে যাবে, প্রত্যেকটা খেলায় কি জিততে পারবে না? দর্শক, এটা ভুল। সাকিব আল হাসান যদি বাংলাদেশ দলে আসে তাহলে দলটা নষ্ট হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে খেলোয়াড় বাংলাদেশ বিসিবি কে সম্মান করতে চায় না, বড়দেরকে সম্মান করে না, সে খেলোয়াড় ঘাড়তারা খেলোয়াড় যদি বাংলাদেশ টিমে ফিরে আসে তাহলে দলটা অনেক বড় মাপের জন্য নষ্ট হয়ে যাবে। তো আমরা চাই সাকিব আল হাসান আর যেন দলে ফিরে না আসুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকে অপমান করে বের করে দেওয়াও ঠিক নয়। সেও অনেক সুনাম অর্জন করেছে আমাদের দেশের জন্যে, তাই না?
তো দর্শক, বাংলাদেশের একজন বর্তমান ক্রিকেটার, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, একে আমরা সবাই চিনি। তার মধ্যে রয়েছে অনেক অহংকার। তিনি একজন ভালো মাপের খেলোয়াড়, একজন বড় খেলোয়াড় হলে কি হবে, তার মধ্যে রয়েছে অনেক অহংকার। তিনি ক্রিকেট বিসিবি সবাইকে চোখ উল্টিয়ে কথা বলেন সাকিব আল হাসান। তো আমরা এরকম খেলোয়াড়কে কখনো বাংলাদেশ টিমে আর ফেরত চাই না। তো দর্শক, এরপরে কি বলছেন সিফাতুল্লাহ shifuda, চলুন দর্শক আর দেরি না করে কথাগুলি এক্ষুনি শুনে আসি।
ভালো প্লেয়ার ঠিক আছে, কিন্তু শুনেছি সে বেয়াদব, তার ঘাট তেড়া, সে ক্যাপ্টেনের কথা শোনে না, সে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে নেতৃবৃন্দ তাদেরকে অসম্মান করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সিফাতুল্লাহ shifuda তো আপনি কি বলতেছেন, একজন গাড়তেরা খেলোয়াড়কে বাংলাদেশ টিমে ফিরিয়ে আনতে চাচ্ছেন? এটা কোনোদিন হবে না। সে যদি গাড়তেরা ঠিক করতে পারে তাহলে টিমে আসতে পারবে, তাহলে বাংলাদেশ জনগণ তাকে চাইবে। আর না হলে তার মতো খেলোয়াড়ের আমাদের কোনো প্রয়োজন নেই। সে দেশ থেকে চলে গেছে, সে চলে যাক, আর কেন বাংলাদেশে ফিরে আসবে, তাকে আমরা কখনো চাই না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো দর্শক, আমি RS Raju Khan আজকে কথাগুলো এ পর্যন্ত সমাপ্ত রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।